তাহলে মূল আলোচনায় যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান যে আল্লাহ তালার ভালোবাসা পাওয়ার এক নম্বর শর্ত হচ্ছে রাসুল অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লোক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলাও এরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সোয়ই মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রাসূলুল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা ইযা আহাব্বা আব্দান দাআ জিব্রিল ফাক্বালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহ আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায়ুহিব্বুহু জিব্রিল জিব্রাইল আলাইহিস সালাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিসসামা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে ইন আল্লাহ ইউ ফুলান হিব্বু ও আকাশবাসীরা ও ফেরেস তারা আল্লাহ তালা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাই হেকবুহ আহলুসামা গোটা আকাশবাসী তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তারা তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে বললেন সুম্মা ইউদ আউলাহুল কবুল উফিল আর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসস্থ স্তমের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কি না দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন করেন হোর্টস ইউর অ্যাক্টিভিটি হোটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনারা পছন্দ করে তার মানে আল্লাহ আপনারা পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন আচ্ছা এবার সরাসরি কোরআনে চলে যাই মূল টপিক বিশ্লেষণে আল্লাহ অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আলমহিনুন একটু আমার সাথে সাথে বলেন আলমহিনুন মহসিনুন মানে হচ্ছে যে এহসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন ওয়াং ফেকুফি সাবিল ইল্লাহি ওয়ালা তুলকু বি আই দি কুম ইলা তাহালুকা ওহিবুল মহসিন তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা এক করো অন্যের প্রতি কারণ ইন নাল্লাহ ইহিব্বুল মহসিন আল্লাহ তালা মহসিন ভালোবাসেন মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন তাহলে পেয়ে গেলাম নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মকসিনুন্দের কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তাআলা এই আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন জিবরে আজসাল রাসুস স্লামকে জিজ্ঞেস করেছিলেন যে রাসুল আল্লাহ আনিল একসান এহসান আবার কি আমাকে একটু বলে তো এবাদুতে এহসানটা কেমন রসিস আসলাম বললেন যে এহসান হচ্ছে আন তা আবদৌল্লা হা খা আন্না তার হুফা ইনলাম তাকুন তুমি এমনভাবে ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তাল্লাহ কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে শুধু রব্বিয়াল আলা পড়ি হেনা রব্বিয়াল আল করি। পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসান আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এহসানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে রাসুসামের সাথ করছেন যে ইন্দা আলা অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে এবার মজার একটা পার্ট আসছে হাদিসে খেয়াল করে শুনি রাসুসাম বলেন ফাঈদা কতাল আল্লাহ তালা সব জায়গায় এহসানকে আবশ্যক করেছেন এমনকি ফাইদা কতাল তুম যখন তোমরা কতল করবে কাউকে আহসিনুল কেতলা একসানের সাথে কতল করো সুমান বললেন না প্রসঙ্গটা কি হত্যার প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে রাসুসাম বলেন ফাইদা কতাল তুম আহসিনুল কেতলা মৃত্যুদণ্ড দিবা কিন্তু একসানের সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেখো জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এই দহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেখানে ইহসানের সাথে কতালতুম ফাহসিনুল কিসলা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ইহসানের সাথে করো ওয়াইদা যবহতুম ফাহসিনুজযবাহ জবাই করার সময় ইহসান করো সুবহানাল্লাহ আর করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকিতি রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে আছে আপনি কোপাতে পারবেন কুর্বানীর পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি। দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে অলিউ হেড দা হাদুকুমশাহ ফ রতাহু অলিউ রেখে যাবি হাতাহু তোমরা জবায়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় শুভাই মাসুলহ আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু শোহানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কষাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি বলে না প্রতিটি কাজে পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও করতে হবে ঠিক না তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে চায় তেমন করা যাবে না ওইখানেও এক রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই একসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে সো আমরা যেন সবাই সবার প্রতি এক করি স্বামী স্ত্রীর প্রতি আহ করুন স্ত্রী স্বামীর প্রতি হাসান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি হাসান করুন কর্মচারীদের প্রতি হাসান করুন সহকর্মীদের প্রতি হাসান করুন মুমিন জীবনের প্রতিটি কাজেই এক স্থানের পরশ থাকবে কারণ এনয়হিবুল মহসিন আল্লাহ তাআলা মহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসে